নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, অপরাজিতা ফুল গাছ বা নীলকন্ঠ ফুল গাছ। অনেকে প্রশ্ন করছেন যে তাদের গাছে ফুল হচ্ছে না, তো এই ফুল না হওয়ার কারণ আজকের বলবো, আর কোন কোন কারণে ফুল আসছে না বা কোন কোন পরিচর্যার ঘাটতি রয়েছে যার কারণে আপনারা গাছ থেকে ফুল পাচ্ছেন না। এটা দ্বিতীয়ত যেটা বলবো, যে খাবারটা দেখাবো এইটা বর্ষার শেষের সময় চলে আসছে আমাদের। এই সময় কিন্তু গাছে এই খাবারগুলো দিয়ে যেতে হবে এবং এই খাবারটাই রিপিট করতে হবে। তো যেভাবে বলবো স্টেপ বাই স্টেপ, একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, আর আশা করি উপকার পাবেন। আর এই সময় দেখবেন পাতা প্রচুর ঝরবে, হলুদ হবে হালকা, কোনো ভয় পাওয়ার কারণ নেই, কারণ আবহাওয়ার পরিবর্তন। কারণ টানা 3 দিন 4 দিন যখন বৃষ্টি হয়, তারপরে যখন চড়া রোদ পেতে থাকে গাছ সেটা নিতে পারে না, তো তার ফলে কিন্তু পাতা ঝরিয়ে দেয়। তো একটা গাছ যখন আমরা এই অপরাজিতা গাছ বলুন বা যে কোনো গাছ টবেতে যখন আমরা করি, সেটা মানানসইয়ের একটা ব্যাপার থাকে। অপরাজিতা লতানে প্রজাতির গাছ, কিন্তু আমি এটাকে লতিয়ে যেতে দিইনি, টবে করছি, সুন্দর লাগে যাতে ঝোপালো করা যায়, সেই জন্য সেইভাবে পরিচর্যা করি। এবং আপনারা যারা পুরনো ভিউয়ার্স তারা জানেন যে কি করি আমি, এটা আপনারাও করতে পারেন। যারা নতুন দেখছেন চ্যানেলে, মাথাগুলোকে পিঞ্চ করে দেবেন, যে আকর্ষগুলো বেরোয় সেগুলোকে পিঞ্চ করে দেবেন, কেটে দেবেন, তাহলে দেখবেন গাছটা অনেক ঝোপালো হচ্ছে এবং অজস্র ডালপালা আসছে। তো আর যত বেশি ডালপালা আসবে তত বেশি সংখ্যক কিন্তু আপনারা ফুল পাবেন। আর মিডিয়াটা ঝটপট বলে দিই, যারা নতুন মানে অপরাজিতা গাছ বসাবেন তাদের জন্য মিডিয়াটা বলে দিই। আপনাদের বাগানের 50%, একটা টবের 50 ভাগ মাটি নিয়ে নেবেন, তার সাথে 30% নিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট, আর 20% নেবেন লাল মোটা দানার বালি, যেটা বিল্ডিং কনস্ট্রাকশানের কাজে ব্যবহার হয়। এই তিনটে উপাদান নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে আপনারা এই অপরাজিতা গাছের মিডিয়া তৈরি করে নিলেন। তো এরপরে হবে কি, এটা মানে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি হবে, কারণ টবের মাটিতে জল জমে থাকলে গাছ কিন্তু ভালো রেজাল্ট দেয় না, সেটা ফুল ফল বলুন বা বৃদ্ধির ক্ষেত্রে বলুন। আর যদি জল জমে বেশি তাহলে গাছ কিন্তু অনেক সময় ডাইব্যাক হয়ে মারা পর্যন্ত যেতে পারে। তো সেই জন্য মিডিয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। আর তার সাথে সাথে যে খাবারটা দেওয়া শুরু করতে বলবো, আজকের ভিডিওটা দেখার পর থেকে কালকের থেকেই শুরু করে দিন, দেখবেন আপনাদের গাছে কিন্তু ঝাঁকে ঝাঁকে ফুল আসছে, অজস্র ফুল আসছে। তো খাবার দিতে হবে, মাটিটা হালকা হাতে খুঁচিয়ে নিলাম। 10 ইঞ্চির টবে আছে, 10 বা 12 ইঞ্চি টবের জন্য এই 5 টেবিল চামচ পরিমাণে ভার্মি কম্পোস্ট, আপনারা 1 বছরের পুরনো গোবর সার বা কাউডাং কম্পোস্ট থাকলে সেটাও ব্যবহার করতে পারেন।
নিতে হবে 1 টেবিল চামচ পরিমাণে নিম খোল। এই নিম খোলটা কিন্তু একদিকে নিউট্রিশন যোগাবে, অপর দিক থেকে গাছকে কিন্তু প্রোটেক্ট করবে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণের হাত থেকে। আর এটা 1 টেবিল চামচ পরিমাণে নিতে হবে। তার সাথে আপনাদেরকে যেটা নিতে হবে সেটা হচ্ছে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এটা পাতা হলুদ হয়ে যাওয়াকে রক্ষা করবে। আর এটা ডিএপি গাছকে বৃদ্ধিতে সাহায্য করবে। আর এটা লাল পটাশ। তো এখানে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট যেটা আছে সেটা আপনাদেরকে নিতে হবে হাফ টেবিল চামচ, ডিএপি 10 থেকে 14 দানা এবং 1 টেবিল চামচ লাল পটাশ বা মিউরেট অফ পটাশ। এবারে খাবারগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকের সাথে মিশে যায়, সুন্দরভাবে মিশে যায়। কারণ গাছে যে ফিডার রুটগুলো আছে তারা যাতে সঠিকভাবে খাবারটাকে গ্রহণ করতে পারে, গ্রহণ করতে সক্ষম হয়, সেই জন্যই কিন্তু এই ভালো করে মিশিয়ে নেওয়ার ব্যবস্থাপনাটা করতে হবে আমাদের। ভালো করে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পরে আমাদেরকে কিন্তু এইটা টবের মাটির মধ্যে দিয়ে দিতে হবে এবং দিয়ে টবের মাটির সাথেও খুব ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে গাছ সঠিকভাবে খাবারটা গ্রহণ করতে পারে। এই খাবারটা যেটা দেখালাম এটা আপনারা 15 দিনের ব্যবধানে আপনাদের গাছগুলোতে দেবেন, মানে অপরাজিতা ফুল গাছে দেবেন টবের মাটিতে। আর এই খাবারটা দেওয়াটাই কিন্তু শেষ হয়ে গেল না, এরপরে স্টেপ বাই স্টেপ আরও পরিচর্যা আছে। তার আগে চট করে বলে নিই, যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। যাদের এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো সাবস্ক্রাইব করার জন্য আর প্রচুর পরিমাণে শেয়ারের জন্য, যাতে সহজ উপায়ে সুন্দরভাবে সকলে মিলে আমরা বাগান করতে পারি। মন চিরসবুজ রাখতে গেলে, পৃথিবী সবুজময় করতে গেলে আমাদের কিন্তু প্রত্যেককে বাগান বাড়িতে করতে হবে। যাদের যতটুকু জায়গা আছে বন্ধুরা, আমরা সকলে মিলে কিন্তু বাগান করলে আমাদের কথা ভেবে তো অবশ্যই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা কিন্তু আমাদের ভাবতে হবে। চারিদিকে যেভাবে কংক্রিটের জঙ্গল ঘিরে ধরছে, আমাদের ছোট্ট একটা বাগান থাকলে সেখান থেকে জীবনদায়ী অক্সিজেনটাও কিন্তু আমরা জোগাড় করে নিতে পারবো। তো বন্ধুরা, যেটা আসুন মূল বিষয়ে ফেরা যাক, যে এই যে খাবারটা দিয়ে দিলাম, খাবারটা সকালের দিকে দেবেন। সকালের দিকে দিলে ভালো রেজাল্ট পাওয়া যায়। যে কোনো খাবার গাছে যখনই প্রদান করবেন, সেটা পাতায় ফলিয়ে স্প্রে করা বলুন কিংবা মাটির মিডিয়াতে দেওয়া বলুন, যেটাই বলুন, যদি সকালে টাইম বের করতে পারেন সকালে দেবেন। অর্থাৎ যখন সূর্যের নরম আলো আপনার বাগানে প্রথম এসে পড়েছে অথবা আপনার বাগানে তখনও সূর্যকিরণ আসেনি, এইরকম সময় যদি আপনারা গাছে খাদ্য প্রদান করেন তাহলে আমরা সকলেই জানি সূর্যালোকের সাহায্যে গাছ খাদ্য গ্রহণ করে, তো তাহলে কিন্তু সেই কাজটা খুব সুন্দরভাবে হবে এবং খুব ভালোভাবে কিন্তু গাছ খাদ্যটা গ্রহণ করতে পারবে। এরপরে দেখুন জল হালকা করে দিয়ে দেবেন, যতটা প্রয়োজন বুঝে জল দেবেন, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। মাঝে মাঝে রোদ বৃষ্টির লুকোচুরি খেলা চলছে, তার মধ্যে মাটি যেরকম থাকবে বুঝে জল দেবেন, বেশি ভিজে থাকলে জল খুব কম দেবেন, কিন্তু জল দিতে হবে খাবার দেওয়ার পরে। তো এই যে দেখুন গাছের মানে বৃদ্ধি যথেষ্ট আছে, ফুলের মানে কুঁড়িও অজস্র আছে, ফুল প্রচুর আসছে। আর এই যে এগুলো মানে আকর্ষ যেগুলো, এগুলোকে কেটে দিলেই দেখবেন গাছ কিন্তু ঝোপালো হবে এবং সাইড থেকে অজস্র কিন্তু কুঁড়ি আপনারা পাবেন, ফুল পাবেন। তো আমি ভিডিওটা আপনাদের জন্য উপস্থাপনা করছি দুপুরবেলা, তো সেই জন্য তো বুঝতেই পারছেন যে অপরাজিতা বা নীলকন্ঠ ফুল সেটা ঠাকুরের কাজে কিন্তু লেগে যায়। তো যাই হোক, কুঁড়ি ছোটোখাটো আছে, তো এরকমভাবে এই গাছটাতে মানে কম মানে পরিমাণে ফুল আসছে বলে কিন্তু এই খাবারটা আমি দিয়ে দিলাম। এর আগে আরেকটা গাছেও দিয়েছি, আবার যখন অক্টোবরে কেয়ার নিয়ে আসবো, অপরাজিতা গাছের কেয়ার কিছুদিনের মধ্যেই নিয়ে আসবো, তখন যে খাবারগুলো গাছে দেখাবো সেই খাবারগুলো তখন দেবেন এবং আশা করি গাছটিকে দেখলেও বুঝতে পারবেন যে কতটা পরিমাণে ডেভেলপ করেছে এই খাবারটা দেওয়ার পরে। তো এটা 15 দিনের ব্যবধানে দিতে পারেন বা একবারই এই মাসে একবারই আপনারা এই খাদ্যটা দিয়ে দিতে পারেন। আর এই মাটিতে যে খাবারটা দিলেন তারপরে এটা দেখেই বুঝতে পারছেন এটা একটা plant গ্রোথ রেগুলেটর। যে কোনো বাজারে যে কোনো plant গ্রোথ রেগুলেটর বা পিজিআর আপনারা ব্যবহার করতে পারেন। যারা বুস্টার 2 ইউজ করবেন, 1 লিটার জলে এক ফোঁটা ফেলবেন, ফেলে আর সেটা স্প্রে করে দেবেন আপনার অপরাজিতা গাছে। এটা অবশ্যই ভোরের দিকে করতে হবে। ভোরের দিকে করলে যেটা বললাম গাছ কিন্তু সঠিকভাবে গ্রহণ করতে পারবে। আর ফলিয়ে স্প্রে করার পরে মাথায় রাখতে হবে যেন বৃষ্টির জলে না ধুয়ে যায়, অর্থাৎ 3 থেকে 4 ঘন্টা যদি বৃষ্টি না হয় তাহলে বুঝতে পারবেন, বা বৃষ্টির জলে যদি না ভেজে তাহলে বুঝতে পারবেন গাছ কিন্তু এটা সঠিকভাবে অ্যাবজর্ব করে নিয়েছে। কিন্তু তার আগে যদি হয়ে যায় তাহলে কিন্তু গাছ সেটা গ্রহণ করতে পারেনি, অর্থাৎ পুনরায় এটাকে আপনাকে দ্বিতীয়বার স্প্রে করতে হবে পরের দিন। তো যাই হোক, এই যখনই স্প্রে করবেন নিয়ে যদি অল্প গাছ থাকে শেডি এরিয়ায় রাখবেন, তাহলে কিন্তু এই ভয়টা বা এই সমস্যাটা থাকবে না যে বৃষ্টির জলে আসলে ধুয়ে বেরিয়ে যাবে। তো এটা দিন ভীষণ ভালোভাবে কাজ করবে, গাছের মধ্যে খিদে বা খাদ্যের চাহিদা অত্যধিক হারে বাড়িয়ে দেবে, যার ফলে গাছ কিন্তু সুন্দরভাবে খাবার গ্রহণ করবে এবং অবশ্যই যে ফুল ফল আনতে সাহায্য করে এই plant গ্রোথ রেগুলেটর। যাদের গাছে আসছে না, এইটা ফুল আসছে না, তাদের গাছে কিন্তু এটা অবশ্যই স্প্রে করুন, দেখবেন প্রচুর পরিমাণে ফুল বা ফ্লাওয়ারিং কিন্তু আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। আর এটা ব্যবহার করতে হবে, যেটা বললাম, যাদের একান্ত সকালে সময় নেই, তারা আর কিছু করারও নেই তাদের, তারা কিন্তু সন্ধ্যাবেলা বা রাতের দিকে ব্যবহার করবেন বা বিকেলের দিকে ব্যবহার করবেন। তবে সকালবেলাই সবচেয়ে ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায় এই ফলিয়া স্প্রে ব্যবহারের ফলে বা এই পিজিআর বা plant গ্রোথ রেগুলেটরটির ব্যবহারের ফলে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে অনুখাদ্য। এইটা যেদিন স্প্রে করবেন তার ঠিক দুদিন বাদে একটা যে কোনো অনুখাদ্য, যে কোনো সিউইড বেস ফার্টিলাইজার আমি দিতে বলবো, কারণ সিউইড বেস ফার্টিলাইজার অপরাজিতা গাছে কিন্তু ভীষণ ভালো কাজ করে। তো আমি বায়োভিটাএক্স ব্যবহার করি, আপনারা চাইলে অন্য যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। অলউইন গোল্ড সুপার আছে, তারপরে সাগরিকা আছে, এরকম প্রচুর কিন্তু যেটা আপনাদের কাছে সহজলভ্য সেই রকম একটা সিউইড বেস ফার্টিলাইজার নিয়ে আপনারা গাছে স্প্রে করে দেবেন। এটা 1 লিটার জলে 1 ml থেকে 1.5 ml অবধি দেওয়া যায়, দেবেন। গাছের পাতা চকচকে সবুজ হবে, ফুল আনতে সাহায্য করে এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। তো এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টটাও যেভাবে স্প্রে করতে বললাম ওইভাবে স্প্রে করে দেবেন। আর এই যে খাবারটা দেওয়া দেখালাম, যাদের গাছ অতি দুর্বল দুবার দিতে পারেন 15 দিনের ব্যবধানে খাবারটা, আর না হলে একবারই দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। এই সময়টায় এই খাবারটা গাছের কিন্তু ভীষণ ভীষণ জরুরি বা ভীষণ ভীষণ দরকারি এই বর্ষার শেষের দিকে এসে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারের অনুরোধ রইল। আর অবশ্যই বন্ধুরা একটা কথা বলবো যে প্রচুর পরিমাণে শেয়ার তো করবেন, ভালো করবেন, তার সাথে একটাই অনুরোধ যে সকলকে বাগান করতে উৎসাহিত করুন নিজ প্রচেষ্টায়। যা যদি সবাইকে বলেন তার মধ্যে হয়তো খুব অল্প সংখ্যকজন রাজি হবে, সেটাই আপনার পাওনা, সেটা আমাদের পাওনা যে সবাই মিলে আমরা বাগান করছি। আজকের মতো এ পর্যন্তই। মন থাক চির সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসবো আগামীকাল সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।